আজ বাংলাদেশের রাজনীতিতে নেমে এসেছে গভীর শোক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। আজ সকালে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর মধ্য দিয়ে অবসান হলো বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ গুরুত্বপূর্ণ ঘটনাবহুল অধ্যায়ের। দীর্ঘদিন অসুস্থতার সঙ্গে লড়াই করে অবশেষে হার মানলেন এই প্রভাবশালী নেত্রী। উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরোই আগস্ট দিনাজপুর জেলা ইস্কান্দার মজুমদার ও তয়েবা মজুমদারের ঘরে তার জন্ম। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে দেশ ভাগের পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দেশের শাসনভার সামলানো খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক নেতৃত্বের এক অনন্য নাম। তিনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী। উনিশশো একাশি সালে ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়ার মৃত্যুর পর উনিশশো বিরাশি সালে দোসরা জানুয়ারি তিনি বিএনপিতে সাধারণ সদস্য হিসেবে যোগদান করেন। তার নেতৃত্বেই বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় উনিশশো একানব্বই সালে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তার মৃত্যুতে শোকাবহ পরিবার, দলীয় নেতাকর্মী ও দেশবাসী। দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বেগম খালেদা জিয়া নেই, তবে তার নাম থেকে যাবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের পাতায়। A K Azad, news twenty one, news desk.